আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বাগানে কাজ করতেছেন, কি কাজ করতেছেন?
এই কলার কাঁদিগুলা গাছের সাথে বেঁধে দিচ্ছি। কেন বাঁধতেছি?
বাধার কারণ?
বাঁধার কারণ তো অনেক কিছু। এটা মেন হচ্ছে সব জায়গায় আমি যতটুকু দেখছি আমাদের সব জায়গায় অনেকে বাঁশ ব্যবহার করে। বাঁশটা দিয়ে মানে যেন ঝড়, সামনে বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস আসতেছে, তখন অতিরিক্ত ঝড় তুফান হয়, গাছটা কলা গাছ ভেঙে যায় বাতাসে, সেই জন্য অনেকে বাঁশ ব্যবহার করে। কিন্তু এখন ডিজিটাল পদ্ধতি, কৃষিকাজের ডিজিটালের সব কিছু নিয়ে আসতেছে, আধুনিক হচ্ছে। এই জন্য আমি বাঁশ না দিয়ে আমি আপনার নসিমনটা ব্যবহার করতেছি। নসিমনটা ব্যবহার করলে সবচাইতে ভালো হয়। যার যেটা ইচ্ছা সে সেটা ব্যবহার করতে পারে। কিন্তু যে নসিমন ব্যবহার করতেছি, কেন ব্যবহার করতেছি সেটা অবশ্যই আপনাদের দেখাবো। এইভাবে নসিমনটা প্রথম কলার কাঠির সাথে বেঁধে নেবেন, বেঁধে এটা টাইট করে গাছের সাথে বেঁধে দিতে হবে। এইভাবে যতটুকু পারে টাইট করে কলার কাঠিটা গাছের সাথে বেঁধে দিবেন। আর বেঁধে দিলে কি হয় সেটা আপনাদের দেখাচ্ছি আমি। ব্যাস, এরপরে এটা এবার কেটে দেবেন। এই যে এবার বাঁধার পরে, মানে এই যে গাছটা বাঁধার পরে আপনি দেখেন কত জোরে টান দিতেছি, গাছটা নড়তেছে কম, ঠিক আছে। আর যেসব গাছে কলার কাছে আমি বাঁধি নাই সেটা আপনাদের দেখাই। এটার এখনও বাঁধা হয় নাই। এটা যদি সিম্পলভাবে আমি টান দিতেছি, বেশি একটা শক্তি আমি খাটাচ্ছি না, আমি সিম্পলভাবে গাছটাকে টান দিচ্ছি, তাই দেখেন কত জোরে জোরে নড়তেছে। আর কলার কাঁদিটা যখন এর সাথে বেঁধে দেবো এইভাবে টাইট করে, তখন কলার কাঁদিটা নড়বে কম এবং বাতাসটা কম লাগবে। এই জন্য আমি নসিমনটা ব্যবহার করতেছি। আর বাঁশটা ব্যবহার করলেও হয়, যার যেটা ইচ্ছা। বাঁশটা ব্যবহার করলে খরচটা বেশি হয়। আমরা হচ্ছে কৃষক, যেভাবে কম খরচ হবে আমাদের সেটা করতে হবে। যদি আমি 100 টাকা খরচ করে যদি আমি 1000 টাকা ইনকাম করতে পারি সেটা হচ্ছে লাভ। আর আমি যদি 500 টাকা ইনকাম করে খরচ করে 1000 টাকা ইনকাম করি, সেটা কিন্তু তত একটা লাভ থাকে না। এই জন্য আমাদের সবসময় আধুনিকভাবে যে কোনো কাজ করতে হবে। আমি এভাবে প্রত্যেকটা গাছের সাথে এই যে নসিমন দিয়ে বেঁধে দিচ্ছি, একটা না, প্রত্যেকটা গাছের একই অবস্থা। আমি এভাবে নসিমন দিয়ে বেঁধে দিচ্ছি, গাছটা নড়বে কম। এটা হচ্ছে নতুন একটা পদ্ধতি, আমি বাংলাদেশে এখনও কাউরে দেখি নাই যে এইভাবে বাঁধতে। এটা আমার চিন্তা ভাবনা দ্বারা, মানে চিন্তা থেকে আমি শুরু করছি। এখন দেখা যাক রেজাল্টটা কি আসে। যদি রেজাল্টটা ভালো আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি রেজাল্ট ভালো না আসে তাহলে আপনাদেরও করার এসব বাঁধার দরকার নাই। আমি যতটুকু জানি এটা বাঁধলে কোনো সমস্যা হবে না। এই জন্য আমি এই কলার কাঁদিটা এগুলো বেঁধে দিচ্ছি, সবকটা বেঁধে দিচ্ছি। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।